এই সে ভয়ঙ্কর পদ্মা নদী, সেই পদ্মা নদীর পাড়ে বসেই আমি কত কিনা চিন্তা করতেছি। চিন্তা করতেছি তিন নদীর মোহনাতে কি একবার যাব মিনি কক্সবাজার, না এখানেই বসে থাকবো। বারবার মনের মধ্যে একই চিন্তা, একই ভাবনা, কত ধরনের জিনিস এই নদী দিয়ে চলতেছে। এই যে বালকেটগুলা বা ট্রলার, এই ট্রলারগুলো নাকি সবচেয়ে ভয়ঙ্কর। সেদিক দিয়ে বারবার তাকাইছি, কারণ আমি যে দিক দিয়ে নৌকা দিয়ে যাব সেই নৌকা নাকি বালকেটের ফাঁসি দিয়ে যাব। একটু মনের মধ্যে ভয় ছিল, তারপর সাহস করে বিসমিল্লাহ বলে নৌকার মধ্যে উঠে গেলাম। এই যে দেখুন নৌকার মধ্যে হাঁটি হাঁটি পায়ে এবং জায়গা সেভ করে বসে গেলাম, কারণ একটু দেরি করে বসলে নাকি নৌকা পাওয়া যায় না। আর চারপাশটাও খুবই সুন্দর এবং চমৎকার দেখা যাইতেছে, কারণ এখন আর বালকেট বা ট্রলার কিছুই দেখা যাইতেছে না। এই মুহূর্তে যদি সেবে সেবে যাই তাহলে আর কোনো সমস্যাই থাকবে না। তারপর আপনাদেরকে চারপাশটা আবার ঘুরিয়ে দেখাই, কারণ নদীর যে তিন মোহনা যে চক্করগুলো মানুষের খায়, সেই চক্করের থেকে নাকি আমরা যাত্রা শুরু করব। এই যে দেখুন আমরা বসে রয়েছি, ইতিমধ্যে আমাদের নৌকা অলরেডি বাইরে হয়ে গেছে ওই জায়গা থেকে, আমরা আর ওই জায়গায় থাকবো না। এখন আমাদের যে ট্রলার সেটা স্টার্ট দিবে। এই যে দেখুন, হ্যাঁ বিসমিল্লাহ বলে শুরু করেছে, হ্যাঁ ঘুরতেছে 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 ঘুরতেছে, হ্যাঁ ওই গেছে। ও মা, ওনার অনেক গায়ে জোর আছে, প্রচন্ড জোরে। এই যে আমরা তিনজন, ছোট দুই ব্রাদার, তাদেরকেও সাথে নিয়ে ঘুরতে গেলাম। মিনি কক্সবাজারের উদ্দেশ্যে এখন আমরা রওনা দিছি। অনেক দূরে ওই যে তিন নদীর মোহনা, আপনারা তো তিন নদীর মোহনার ভিডিওগুলো দেখছেন যে কিভাবে চক্কর দিই নৌকা এটা এটা বিভিন্ন ঘুরে নিতে। সেই তিন নদীর মোহনা আমরা এখন পার করে আমরা এখন যাচ্ছি মিনি কক্সবাজারের উদ্দেশ্যে। এই যে আমি দেখুন নদীর যে আনন্দ উপভোগ, নদীর চারপাশটা খুবই সুন্দর এবং চমৎকার। তারা এখানে গোসল করতেছে, তারা অনেক আনন্দ এবং ফুর্তিতে আছে। যাই হোক, আমরাও চলে আসছি, আমরা একটু ঘুরে দেখবো কি অবস্থা, কি হালত তিন নদীর মোহন, সরি কক্সবাজার। এই কক্সবাজার একটু হালতটা দেখে নাম দিয়েছে মিনি কক্সবাজার, কিন্তু আছে কিনা মিনি কক্সবাজারের সে দৃশ্যগুলো সেগুলোই আমরা এখন দেখতে চাইবো। এই যে দেখুন আমি জুতা হাতে নিয়ে দাঁড়ায় গেছি, এখন নামার জন্য রেডি। একটু ভয় ভয় লাগতেছিল, কারণ নদী মানে পানির উপরে গিয়ে নৌকাটা দাঁড়াইছে, নৌকাটা পাড়ের মধ্যে বেরিয়ে পারে না, কারণ হচ্ছে এখন জোয়ার ভাটা নাকি কম। তো সেই কারণে এই যে দেখুন আমি একটু ফিল নেওয়ার চেষ্টা করতেছি যে কক্সবাজার ফিলটা আসে নাকি। চারপাশটা খুব সুন্দর এবং চমৎকার। একটু ঘোরাঘুরি করলাম, দেখলাম না কিচ্ছু নেই, কারণ এক মিনি কক্সবাজার বলতে তো কক্সবাজারে একটু একটু ফিল থাকবে, সেটা আর নেই। পরে কি করলাম, আর ব্যাক করলাম, আর ঘোরাঘুরি ভালো লাগতেছে না। পরে আবার আমরা আমাদের মিনি কক্সবাজারের উদ্দেশ্যে, সরি তিন নদীর মোহনার উদ্দেশ্যে মানে পদ্মার পাড়ের উদ্দেশ্যে আমরা রওনা দিলাম। তো ভালো থাকবেন বন্ধুরা, পরে আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।